বাংলাদেশের মানুষরা দীর্ঘদিন থেকে, এই হাজার বছর থেকে সংগ্রাম করে আসছে একটা, সেই সংগ্রামটা ছিল বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম। আমাদেরকে বৈষম্য করা হয়, আমাদের মধ্যে ডিভাইড অ্যান্ড রুল করে ব্রিটিশরা বৈষম্য সৃষ্টি করে কিছু লোককে সুবিধা দিয়ে মেজরিটি লোককে, সিংহভাগ লোককে অত্যাচার করেছে, অত্যাচার, নিপীড়ন এবং শোষণ করেছে ব্রিটিশরা। এর থেকে বাঙালি, এর থেকে মুক্তি পাওয়ার জন্য বাঙালি আন্দোলন করেছে। বাঙালিরা পাকিস্তান সৃষ্টিতে বড় একটা ভূমিকা রেখেছে। কেন তারা জানতো যে ব্রিটিশরা যেমন ডিভাইড অ্যান্ড রুল করে, আমরা থেকে বাঁচতে হলে ব্রিটিশদেরকে এই দেশ থেকে বিদায় নিতে হবে, বৈষম্য থেকে মুক্তি নিতে হবে। বৈষম্যের সঙ্গে আসে অত্যাচার, নিপীড়ন, অনাচার, সেগুলো থেকে বাংলাদেশের মানুষ মুক্তি চেয়েছিল। সেই জন্যই বাংলাদেশের মানুষ পাকিস্তান আন্দোলনে পাকিস্তানকে সমর্থন করেছিল। কিন্তু পরবর্তীকালে যখন দেখা গেল সেখানে এসে পাকিস্তানিরা সেই ডিভাইড অ্যান্ড রুল, পাকিস্তানের মধ্যে আমাদেরকে ডিভাইড করে আমাদেরকে নিম্ন গোত্রে নামিয়ে দেওয়া হলো, তাদের কিছু লাঠিয়াল বাহিনী তৈরি করা হলো, প্রশাসনকে নিয়ে তারা ঝাঁপিয়ে পড়ে আমাদেরকে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন এবং আমাদেরকে দারিদ্র্যের সীমার নিচে সবসময় থাকতে বাধ্য করা হলো। তখন বাঙালি স্বাধীনতার জন্য প্রথমে চাইল স্বায়ত্ত শাসন, তারপরে স্বাধীনতার জন্য সংগ্রাম করল। সেই স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশের মানুষের জয় হল, বাংলাদেশের মানুষ বিজয় অর্জন করলো রক্তের মাধ্যমে। কিন্তু এই ডিভাইড অ্যান্ড রুল, বর্তমান আওয়ামী লীগ এসে আবার ডিভাইড অ্যান্ড রুল শুরু করে দিয়েছে। ডিভাইড অ্যান্ড রুল, তারা সমাজকে বিভক্ত করেছে, তারা সমাজকে বিভক্ত করেছে। একটা শাসক শ্রেণী, শাসক শ্রেণী তারা এই দেশকে তাদের ব্যক্তিগত এবং পারিবারিক সম্পত্তি মনে করে। তারা আইনের ঊর্ধ্বে শুধু নয়, তারা নিজের পছন্দ মতো আইন তৈরি করে এবং নিজের পছন্দ মতো সেগুলোকে প্রয়োগের ব্যবস্থা করে সাধারণ জনগণের উপর। সেই আইনকে তারা বাস্তবায়ন করে নিজেদের স্বার্থে। এই শাসক শ্রেণী আর একটা ডিভিশন করেছে, তারা হলো পিওর আওয়ামী লীগ। সেটা হলো, এটাকে যদি প্রথম তাকে যদি আপনার কোনো শ্রেণীবদ্ধ না রাখেন, এরা শাসক, এরা অ্যাবভ অল, তাহলে এটা হলো ফার্স্ট ক্লাস সিটিজেন হলো পিওর আওয়ামী লীগ এবং তাদের লাঠিয়াল বাহিনী। লাঠিয়াল বাহিনী, অনুগত লাঠিয়াল বাহিনী প্রশাসন, অনুগত প্রশাসন, অনুগত আইন শৃঙ্খলা বাহিনী। সেখানে লোক ঢুকাতে দরকার, সেখানে তাদের অনুগত মানুষ দরকার। এই যে ব্রিটিশদের মতো যাদেরকে লেলিয়ে দিয়ে সাধারণ জনগণকে শোষণ এবং নিপীড়ন নির্যাতন করবে, এই বৈষম্য সৃষ্টি করার জন্য, এটাকে কার্যকরী করার জন্য তাদের একটা প্রশাসন দরকার।
আর দ্বিতীয় শ্রেণী হলো ইমপিওর আওয়ামী লীগ। আওয়ামী লীগের মধ্যে এখন দুইটা ভাগ হয়েছে না, তাদের সঙ্গে কিছু প্রশাসন আছে। এটা হলো ভেজাল আওয়ামী লীগ, এইটা হলো একটা ক্লাস। আর তার নিচে যেটা থার্ড ক্লাস সিটিজেন, এটার মধ্যে আমরা সবাই আছি থার্ড ক্লাস সিটিজেন। বাংলাদেশের মধ্যে আমাদের কোনো অধিকার নেই, আমাদের ছেলেপেলা কোনো চাকরি পাওয়ার দরকার নেই, ব্যবসা বাণিজ্যের দরকার নেই, আমরা বেঁচে থাকার কোনো দরকার নাই। শুধু সার্ভ করতে হবে শাসক শ্রেণীকে এবং এক নম্বর যারা সিটিজেন, প্রথম শ্রেণীর সিটিজেন এবং দ্বিতীয় শ্রেণীর সিটিজেনকে সার্ভ করতে হবে। এই সার্ভিসের জন্য যে প্রশাসনিক ক্যাডার দরকার, অত্যন্ত অনুগত প্রশাসনিক ক্যাডার দরকার। সেই অনুগত করলে অনুপযুক্ত মানুষকে যে কোনো মাপকাঠিতে নিয়ে তাদেরকে সেখানে বসিয়ে দিলে তারা সেই কাজটি করতে পারবে। তাদের জন্য এটা দরকার আছে এবং এইটার জন্যই কোটা সিস্টেমটা করা হয়েছিল। এখন যদি যেহেতু এটাকে বাধাগ্রস্ত হয়েছে, মানুষ জনগণ রুখে দাঁড়িয়েছে এবং সংবিধান সম্মত নয়, সংবিধান পরিবর্তনের বা সংশোধনের কোনো উপায় নাই, সংবিধানে সেই রকম ব্যবস্থা রাখা হয়নি। কাজেই এখন মামলা চলে গেছে। অনেকেই আশঙ্কা করছেন এখন আইন নিয়ন্ত্রণ, আইনের বাস্তবায়ন নিয়ন্ত্রণ কিভাবে হয় সেটি দেখার অপেক্ষা আমরা আছি। অনেকে এই ব্যাপারে আশঙ্কা করছে। আমি আশাবাদী হতে চাই, আমি মনে করতে চাই যে আমাদের দেশের মানুষ এখনো বিবেকশীল, এখনো এই জিনিসগুলিকে দেখবে। আর যারা আন্দোলন করছে তাদেরকে আমি বলতে চাই, বাংলাদেশের এই বিভাজনের বিরুদ্ধে, এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনে আমাদের জাতীয় শহীদ মিনার সমস্ত এইরকম বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রামের আত্মাহুতির প্রতীক এবং বর্তমানে আওয়ামী লীগ সরকার ব্যবহার করেছে, ঘরে ঘরে শহীদ মিনার করেছে। ওই শহীদ মিনারে দাঁড়িয়ে বলে, বৈষম্যের মুক্তি চাই আমরা, আমরা আওয়ামী লীগের এই বৈষম্য মানি না। ওই বৈষম্যের কাছে ওই শহীদ মিনারে দাঁড়িয়ে আন্দোলনে ঘোষণা দেয়। ওইটাই সব শহীদ মিনার, ওইটাই হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধের শহীদ, বৈষম্যের বিরুদ্ধে আত্মত্যাগের প্রকৃষ্ট প্রতীক। আর আমাদের জাতীয় স্মৃতিসৌধ হল বৈষম্যহীন ন্যায় বিচার ভিত্তিক নিজস্ব জনগণের নিজস্ব নিজস্ব দেশ গড়ার প্রত্যয়। সেখানে গিয়ে শপথ নেন, আমরা নিজেদের একটি দেশ চাই যেখানে বৈষম্য থাকবে না, যেখানে মানুষের মানুষের ভেদাভেদ থাকবে না, সেখানে মেধার ভিত্তিতে সবকিছু হবে, উপযুক্ততার ভিত্তিতে আমাদের দেশ পরিচালিত হবে এবং উপযুক্ততার ভিত্তিতে দেশটা সামনে এগিয়ে যাবে। আমরা ইংরেজদের মতো এখানকার শাসক শ্রেণীর পেট ভরার জন্য, তাদের অন্যায় অবিচারকে মানার জন্য আমরা কোনো রকম সায় দিব না।